লা লিগায় শিরোপার লড়াইয়ে আবারও উত্তেজনা ছাড়িয়েছে real madrid. তরুণ তারকা আর্দা গুলের একমাত্র গোলে গেতাফকে ১-০ ব্যবধানে হারিয়ে বার্সেলোনার সঙ্গে পয়েন্ট ব্যবধানে চারে নামিয়ে এনেছেন লস ব্লাঙ্কোসরা। গত সপ্তাহে champions league থেকে বিদায়ের পর চাপের মুখে পড়ে রিয়াল মাদ্রিদের জন্য ম্যাচটি ছিল প্রমাণের মঞ্চ। কার্লো আনচেলত্তির দল চাপ সামলে নিয়ন্ত্রণ পারফরমেন্স তুলে নেয় গুরুত্বপূর্ণ ৩টি পয়েন্ট। ম্যাচের ২১তম মিনিটে গুলেরের জোরালো শটে গেতাফের গোলরক্ষক সোরিয়ার হাত ছুঁয়ে জালে জড়ান তিনি। ম্যাচে রিয়েল একাধিক সুযোগ তৈরি করলেও ব্যবধান বাড়াতে পারেনি। দ্বিতীয়ার্ধে গেতাফে কয়েকবার আক্রমণ ওঠে, কিন্তু থিবো কর্তোয়ার দুর্দান্ত সেভে তারা গোল বঞ্চিত হয়। আসন্ন কোপা দেল রে ফাইনালের কথা মাথায় রেখে real madrid একাদশে ৬টি পরিবর্তন আনেন কোচ কার্লো আনচেলত্তি। কার্ড নিষেধাজ্ঞার কারণে কিলিয়ান এমবাপে আগে থেকেই অনুপস্থিত ছিলেন। এদিন বেঞ্চে রাখা হয় জুডো বেলিংহাম ও রদ্রিগোকেও। এছাড়াও একাদশে রাখা হয়নি অভিজ্ঞ লুকা মদ্রিচ, আন্তোনিও রুদ্রিগো, এদুয়ার্দোকে। তাদের জায়গায় শুরু থেকে মাঠে নামেন তিন তরুণ প্রতিভা এনড্রিক, আর্দা গুলের, ইব্রাহিম দিয়াজ। ম্যাচের ৭৭তম মিনিটে হঠাৎ করেই খেলা কিছুক্ষণ থেমে যায়। রেফারি দুই দলের ম্যানেজার ও এক পুলিশ কর্মকর্তার সঙ্গে আলোচনা করেন। তার আগে রিয়াল মাদ্রিদের মিডফিল্ডার চুয়ামেনি রেফারির দৃষ্টি আকর্ষণ করে কিছু অভিযোগ করেন। এরপর স্টেডিয়ামে ঘোষণা দিয়ে দর্শকদের বর্ণবাদী মন্তব্য থেকে বিরত থাকার আহ্বান জানানো হয়। শেষ পর্যন্ত আর্দা গুলের একমাত্র গোলে real madrid মাঠ ছাড়ে স্বস্তির জয় নিয়ে। এই জয় লিগের শীর্ষে থাকা বার্সেলোনার সঙ্গে তাদের ব্যবধান এখন মাত্র ৪ পয়েন্টের। বাকি আছে ৫ ম্যাচ। সামনে ১১ মে এল ক্লাসিকো, যা শিরোপার ভাগ্য নির্ধারণে বড় ভূমিকা রাখতে পারে। এর আগে সোভিয়ার মাঠে আগামী শনিবার কোপা দেল রের ফাইনালে মুখোমুখি হবে real madrid ও বার্সেলোনা। ম্যাচ শেষে মাদ্রিদ কোচ কার্লো আনচেলত্তি বলেন, আজকের লক্ষ্য ছিল ৩টি পয়েন্ট নিশ্চিত করা, আর সেটা আমরা করতে পেরেছি। প্রথমার্ধে দল দারুণ খেলেছে, তবে দ্বিতীয়ার্ধে একটু ভুগতে হয়েছে, কারণ গেতাফে তখন আমাদের উপর বেশি চাপ সৃষ্টি করে, ফলে বলের নিয়ন্ত্রণ ধরে রাখা কঠিন হয়ে পড়েছিল। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.